প্রায় একই রকম দাবি, একই রকম চাওয়া আর একই কর্মসূচি নিয়ে রাজপথে। কাগজে কলমে তারা এক না হলেও তাদের চাওয়া এবং কথার ভাষা একই রকম বলাই যায়। তারা কিন্তু মাঠে জোট হয়ে আসেননি, কিন্তু তাদের কর্মকাণ্ডে প্রশ্ন তৈরি হয়েছে, তারা কি বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছেন? আর অনেকটা হঠাৎ করেই তারা রাজপথে আন্দোলনেই বা কেন? জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আনুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এসব দাবিতে রাজপথে নেমেছে জামাত ইসলামী সহ অন্তত ষাটটি দল।
তিয়াত্তর পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়। তৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোন কারণে তিয়াত্তর পার্সেন্ট মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে পছন্দ মতো একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন?
দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, খেলাফতে মজলিসের দুটি অংশ, নেজামি ইসলাম, খেলাফতে আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা।
এমন তিক্ত অতীতের বাস্তবতায় পুরনো বন্দোবস্তে নির্বাচন করার কোনো অর্থ হয় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জন্য দাবি জানিয়ে আসছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব এবং ক্রমান্বয়ে কর্মসূচি কঠোর থেকে কঠোরতর হবে।
এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান ভিন্ন, ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকে প্রকাশ্যে আনার চেষ্টা করা হচ্ছে।
এইভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে? আমার পাল্টা প্রশ্ন যে রাজপথে আসলেই কি সমাধান হয়ে যাবে? আমি মনে করি এটা কোনো প্রয়োজন ছিল না, কারণ আলোচনা তো শেষ হয়নি এখনো। আলোচনা চলছিল, আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে এই যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে BNP দেখছে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হিসেবে। আবার রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথের সংঘাতের সূচনা হতে পারে কিনা সে আশঙ্কা করছেন অনেকেই। কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম। তাহলে প্রশ্ন হচ্ছে, এই আন্দোলনকে ঘিরে কি বার্তা দিতে চাইছে জামাত সহ অন্যান্য দল?
একত্রিশটি দলের পঁচিশটি দল পিয়ারের পক্ষে। আপনারা বলছেন পিয়ার খায় না মাথায় দেয়। আলোচনার টেবিলে যাচ্ছি, কিন্তু সে আলোচনার সফলতার মুখ দেখছি না। মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে।
দলগুলো যেসব দাবিতে সরকারকে চাপ দিতে রাজপথে নেমেছে সেগুলো নিয়ে বিরোধিতা হচ্ছে মূলত বিএনপির সঙ্গে। কারণ জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, পিআর পদ্ধতিতে ভোট, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো বিষয়গুলোতে কিছুটা ভিন্নমত আছে বিএনপির।
তাহলে সব দল যদি তাদের দাবির জন্য ঐক্যমত্যে না আসার কারণে কর্মসূচিতে নেমে যায়, তো বাংলাদেশের তো আগামী দিনের যে জন্য এত ত্যাগ স্বীকার করেছে বাংলাদেশের মানুষ, এত প্রাণ দিয়েছে, তাহলে তো আমরা এটার প্রতি আমাদের, আমরা কি এটার প্রতি অসম্মান দেখাচ্ছি?
অনেকেই মনে করছেন জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল একজোট হয়ে মূলত বিএনপির বিপরীতে একটা বড় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের দৃশ্যমান করতে চাইছে, অর্থাৎ আন্দোলনের মাধ্যমে একটা রাজনৈতিক জোট গড়া, যার টার্গেট BNP. বিএনপিকে টার্গেট করে জোটের চেষ্টা হচ্ছে, আর এই দাবিকে নাকচ করছে জামাত। তবে এই জায়গায় এসে প্রশ্ন আসছে, আন্দোলনে কেন নেই NCP, গণ অধিকার পরিষদ ও এবি পার্টির মতো দলগুলো? যুগপৎ মডেলে কোনো কর্মসূচিতে যেতে আগ্রহ দেখায়নি NCP, যদিও শুরু থেকেই ইসলামী বিভিন্ন দল এবং এর বাইরে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ ও অনানুষ্ঠানিক আলোচনায় সম্পৃক্ত ছিল এই দলটি।
জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের সাথে জাতীয় নাগরিক পার্টি নাই, অংশগ্রহণ করছে না। কারণ নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি।
আর অন্যদিকে গণ অধিকার পরিষদ আবার স্পষ্ট করেই জানিয়েছে, দলগুলোর মধ্যে অনৈক্য কিংবা মুখোমুখি অবস্থার সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রমে তারা থাকবে না।
সুতরাং এই মুহূর্তে আন্দোলন না, এই মুহূর্তে আলোচনা। যেহেতু এখনো পর্যন্ত ঐক্যমত কমিশনের আলোচনা বহাল রয়েছে, প্রধান উপদেষ্টা নিজে আমাদের সাথে প্রায়ই বসছেন, কথা বলছেন। সুতরাং মাঠে নেমে ফ্যাসিবাদকে সুযোগ দেওয়া ঠিক হবে না, এটা ভুল সিদ্ধান্ত হবে।
সব মিলিয়ে এখন প্রশ্ন আসছে, রাজনীতির এই খেলায় BNP এখন কোন পথে এগোবে সেটাই এখন দেখার বিষয়।